ভাই মনের মতো সোফা বানানো যাবে,
জি ভাই, আমাদের কাছে আপনার মন মতো বাজেট অনুযায়ী সোফা নিতে পারবেন।
মানে যে কোনো বাজেটে যে কোনো রকমে।
জি ভাই, সরাসরি কারখানাতে দিচ্ছি আমরা সোফা,
দর্শক সরাসরি একটা কারখানার ভেতরে কিন্তু রয়েছি। মাত্র পঁচিশশো টাকা থেকে কিন্তু শুরু করে তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা বিভিন্ন দামে আপনারা কিন্তু এই সোফাগুলা কিন্তু নিতে পারবেন। সাত হাজার, আট হাজার, দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার, মানে যেই সোফা আপনারা বড় বড় হোটেল, বিভিন্ন ধরনের জায়গায় বা বিভিন্ন কনভেনশন সেন্টারে দেখেন, চাইলে কিন্তু আপনারা ওই সোফাগুলাও কিন্তু এখানে বানাতে পারবেন। আচ্ছা, এটা কি সোফা ভাই?
বানাইতে পারবেন। এটা এটা ভাই Omani sofa, Omani sofa ভাই, আপনি একদম ডিমান্ডের কোনো প্রয়োজন নাই, এই যে ঘুমাইতে পারবেন।
Omani sofa. ঘুমান যাইবো তো? ওরে ভাই, ওমানে ঘুমান।
ওমানি সোফার মাঝে ঘুমাইবেন, বিন্দাস ঘুমাইবেন, বসতে পারবেন, ডিমান্ডের কোনো কারণ নাই ভাই, কাজ নাই।
ওকে, ওমানি ওমানি সোফার মধ্যে ঘুমাইতেও পারবেন। আচ্ছা, এই হলো দুই সিট, এই হলো এক সিট, এই হলো দুই সিট, সারা বাংলাদেশ থেকে।
দুই সিট আট হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা, আট হাজার টাকা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র আট হাজার।
আরবের কালো ঘোড়া কত? দাম কি বাড়বে নাকি আজকে ডিসকাউন্ট?
ডিসকাউন্ট দেওয়া আছে ভাই আজকে, আজকে ফুল সেট নিলে বিশ হাজার পাঁচশো, এক টাকা বাড়বে না, কালার জন্য দাম বাড়বে না।
আচ্ছা, কালারের জন্য কোনো প্রাইস বাড়বে? কালারের জন্য দাম বাড়বে না। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন।